নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা তিথির ব্যাপারে জানব। তিথির ব্যাপারে জানতে গেলে আমাদেরকে আগে জানতে হবে যে পূর্ণিমা এবং অমাবস্যা। পৃথিবীর সেন্টারে আছে এবং সূর্য একদিকে এবং চন্দ্র আরেকদিকে যখন থাকে, তখন সূর্যের আলো টোটালটাই চন্দ্রের উপরে এসে পড়ে, যে কারণে আমরা চন্দ্রকে পুরোপুরিভাবে দেখতে পাই। এই জিনিসটাকে আমরা বলি পূর্ণিমা। আর চন্দ্র যখন ঘুরতে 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 এসে সূর্য এবং পৃথিবীর মাঝখানে এসে পৌঁছায়, তো চন্দ্রের এই পাশটা সূর্যের আলো পড়ে না বা এই আলো এই দিকটাতে আমরা দেখতে পাই না চন্দ্রকে, তাই এটা হয়ে যায় আমাদের অমাবস্যা তিথি। আবার এই অমাবস্যার পরে পৃথিবীর আর একদিকে যখন চন্দ্র আস্তে আস্তে চলে যায়, তখন আবার চন্দ্রকে আমরা দেখতে থাকি, এই জিনিসটাকে আমরা বলি পূর্ণিমা। তো এবার আমরা এই জিনিসটাকে চার্টে দেখব কীরকম লাগে। আমাদের বার্থ চার্টটা অনেকটা এরকম, যার মাঝখানে থাকে পৃথিবী এবং একদিকে থাকে সূর্য, অপরদিকে যদি চন্দ্র থাকে। তা আমরা দেখতে পাচ্ছি যে কোনো জাতক বা জাতিকার জন্মছকে যদি সূর্য এবং চন্দ্র দুজন এক সরলরেখায় থাকে, যে এটা যে কোনো ঘরে হতে পারে, এটা এরকম সমসপ্তম যে কোনো ঘরে হতে পারে, উল্টো দিকের একদম উল্টো দিকের দুটো ঘর হতে হবে। যদি এরকম সরল রৈখিকভাবে থাকে তাহলে আমরা বলতে পারি যে এই জাতক জাতিকার জন্ম পূর্ণিমা তিথিতে অথবা পূর্ণিমার আশেপাশে কোনো একটা তিথিতে, প্রতিপদ, দ্বিতীয়া এরকম কোনো একটা তিথিতে হতে পারে। আবার এই চন্দ্র পূর্ণিমা তিথি থেকে যখন ঘুরতে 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 এসে সূর্য এবং চন্দ্রের মাঝখানে চলে আসে, আমি আগেই বললাম যে এই টাইমটাতে চন্দ্রের এই পাশটাতে সূর্যের আলো পড়ে না বলে আমরা চন্দ্রকে দেখতে পাই না, যেটাকে আমরা বলি অমাবস্যা। তার মানে কোনো জাতক জাতিকার জন্মছকে যদি সূর্য এবং চন্দ্র একই ঘরে বসে এসে, তখন আমরা বলতে পারি যে তার জন্ম হয়েছে কোনো অমাবস্যা তিথিতে বা প্রতিপদ বা দ্বিতীয়াতে, এরকমটা হয়। তো এই যে চন্দ্র পূর্ণিমা থেকে অমাবস্যার দিকে গেল, এই জিনিসটাকে আমরা বলি কৃষ্ণপক্ষ। আবার যখন চন্দ্র অমাবস্যা তিথি থেকে পূর্ণিমা তিথির দিকে চলে যায়, এই জিনিসটাকে আমরা বলি শুক্লপক্ষ। তার মানে কৃষ্ণপক্ষ মানে অমাবস্যা থেকে আস্তে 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 চন্দ্রকে দেখতে পাবো না, আর শুক্লপক্ষ মানে না দেখা চন্দ্র, যেখানে চন্দ্রকে আমরা দেখতে পাচ্ছি না, সেখান থেকে আস্তে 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 আমরা চন্দ্রকে দেখে চন্দ্র পুরোপুরি দৃশ্যমান হবে। একটি পূর্ণিমার 14 দিন পর হয় অমাবস্যা। তার মানে এখন যদি এইটা পূর্ণিমা তিথি হয়, ঠিক এর 14 দিন বাদে চলে আসবে অমাবস্যা, আবার অমাবস্যা তিথি থেকে শুরু করে আবার 14 দিন পরে আসবে পূর্ণিমা। তাহলে এখন ব্যাপারটা হলো যে তিথি কাকে বলে? এক একটি দিন এক একটি তিথি। যেমন পূর্ণিমার পরের দিনকে বলে প্রতিপদ, সেটা একটা তিথি।
তারপর থেকে দ্বিতীয়া একটা তিথি, তৃতীয়া একটা তিথি, এভাবে চতুর্দশী হওয়ার পর অমাবস্যা হয়। তার মানে আমাদের 30 দিন মানে 30টা তিথি। তো আমাদের এই রকমভাবে যদি দেখি, তো প্রথম দিন কৃষ্ণপক্ষ মানে কি বলেছিলাম, মানে পূর্ণিমা থেকে আস্তে আস্তে অমাবস্যার দিকে যাবে। তার মানে পূর্ণিমা যদি আমাদের ডে 1 হয়, এখান থেকে পূর্ণিমা, প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া এরকম করতে করতে এগুলো সব হবে কৃষ্ণা দ্বিতীয়া, কৃষ্ণ তৃতীয়া বা কৃষ্ণা চতুর্থী, কৃষ্ণা ষষ্ঠী, এরকমভাবে হবে। আমি একটা লিখেছি এখানে কৃষ্ণা পঞ্চমী। এরকম হতে হতে যখন কৃষ্ণ চতুর্দশী আসবে, চতুর্দশীর পরের দিন চলে আসবে অমাবস্যা। তার মানে অমাবস্যার পরের দিন আমাদের শুরু হবে শুক্লপক্ষ। এবার শুক্ল দ্বিতীয়া, শুক্লা তৃতীয়া, শুক্লা চতুর্থী এরকমভাবে পরপর আসতে থাকবে। শুক্ল চতুর্দশীর পরে আবার যে তিথিটা আমরা পাবো সেটা পাবো আমরা পূর্ণিমা। এখানেও আমি এই ছবিটাতে দেখিয়েছি যে পূর্ণিমা মানে ফুল মুন, এখানে চন্দ্রকে পুরোপুরি দেখা যাচ্ছে। যত এটা চতুর্দশীর দিকে এগোচ্ছে তত চন্দ্রকে আর দেখতে পাচ্ছি না, এইখানে এসে চন্দ্রকে আর দেখা যাচ্ছে না। আবার অমাবস্যা তিথিতে চন্দ্রকে একেবারেই দেখা যাচ্ছে না। শুক্লপক্ষের চন্দ্র যখন আস্তে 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 চতুর্দশীর দিকে যাচ্ছে তখন এই চন্দ্রকে আমরা ভালোভাবে দেখতে পাচ্ছি। এবার আমি একটা ডেটের ব্যাপার দেখাবো যে কিভাবে আমাদের ক্যালেন্ডারে কিভাবে জিনিসটা হয়। আমাদের ক্যালেন্ডারে ধরে নিন যে এইখানে অমাবস্যা তিথি আছে একটা, এই যে 6 তারিখ, এটা আমি জানুয়ারি মাসই দেখিয়েছি 2023 সালে, জানুয়ারি ফেব্রুয়ারি লেখা আছে। তো এখানে অমাবস্যা তিথি 6 তারিখে পড়েছে। এই 6 থেকে, তার মানে এটা হলো অমাবস্যা, তারপরে প্রতিপদ, দ্বিতীয়া, এরকমভাবে হতে হতে যাবে। হওয়ার পরে দেখুন এখানে একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী হলো। এখানে কত নাম্বার দিন গেল? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এই চতুর্দশীর পরে হবে পূর্ণিমা হলো। এবার এই পূর্ণিমার পরে আবার প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী করতে করতে এখানে অষ্টমী অবধি আছে। তারপরে আমি অষ্টমীর পরে দেখিয়েছি নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী। এই চতুর্দশী পরে আবার হবে অমাবস্যা। মানে এইরকম সাইকেল আকারে ঘুরতে থাকে। এখানে বলা হয় যে অমাবস্যা তিথির যে চন্দ্র এবং পূর্ণিমা তিথির যে চন্দ্র, এই চন্দ্রের ক্যারেক্টারের ওপরে ভ্যারিয়েশন আসে। মানে যাদের যাদের আমাদের জন্মছকে সূর্যচন্দ্র একই ঘরে বসে আছে, মানে অমাবস্যা তিথিতে আমাদের কারোর জন্ম, তাদের কি হয়, তাদের এই চন্দ্রকে একটু অশুভ চন্দ্র বলে বিবেচনা করা হয়। আবার যে সমস্ত পূর্ণিমার চন্দ্র হয়, যারা ফুল মুন, মানে যেখানে চন্দ্র আর সূর্য ঠিক সমসপ্তমে থাকে, সেই চন্দ্রকে ধরা হয় যে এই চন্দ্রটা শুভচন্দ্র, বলবান চন্দ্র। তো কি হয়, অমাবস্যা তিথিতে জেনারেলি যারা জন্মান তাদের একটু মেন্টাল প্রবলেম থাকে। যেমন যেমন একটু মেন্টাল প্রবলেম, দুশ্চিন্তা, এই সবগুলো একটু বেশি থাকে। আর যাদের পূর্ণিমা তিথিতে জন্ম হয় তারা একটুখানি বেশি খোশ মেজাজি বা একটু আনন্দমুখর, মানে সদা আনন্দময়, এরকম ব্যাপারটা থাকে। পূর্ণিমার চন্দ্র হলো খুবই বলবান বা খুবই ভালো শুভ চন্দ্র, আর অমাবস্যার চন্দ্র হলো একটুখানি লিন মেন্টালিটি বা যারা দুশ্চিন্তা করে বা যাদের মনের মধ্যে কুটিল ভাবটা থাকে, সেরকম ব্যাপারটা বললাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে চন্দ্র শুভ হলেও, পূর্ণিমার চন্দ্র হলেও যদি বিভিন্ন অশুভ প্ল্যানেট দ্বারা কুপিত থাকে চন্দ্র, তাহলে কিন্তু মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে। আবার অশুভ চন্দ্র থাকলেও, মানে যাদের অমাবস্যাতে জন্ম, যদি শুভ প্ল্যানেট দ্বারা প্রভাবিত হয় তাহলে মানসিক শান্তি বা আনন্দ অনেকাংশেই নিয়ে আসতে পারে। পুরো ব্যাপারটাই প্রত্যেকটা জন্মকুণ্ডলীর ওপর, সব প্ল্যানেটের অবস্থার ওপর নির্ভর করে। যে সবসময় আমাদেরকে মনে করার এটা কারণ নেই যে আমাদের অমাবস্যা তিথিতে জন্ম মানে আমাদের চন্দ্র খারাপ বা আমাদের মেন্টালিটি খারাপ, তা নয়। আবার যাদের যাদের পূর্ণিমা তিথিতে জন্ম তাদেরও বেশি আনন্দ পাওয়ার কিছু নেই যে আমাদের চন্দ্র সবসময় ভালো। এই চন্দ্র খুব বেশি পাওয়ারফুল থাকলেও আবার অসুবিধা, তার কারণ যদি খুব পাওয়ারফুল থাকে এরা কাউকেই কেয়ার করে না। আবার যাদের অশুভ থাকে তারা সবসময় একটা ডিপ্রেশন, নেগেটিভ চিন্তা, এই সব জিনিস নিয়ে তারা ভোগে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। পরের ভিডিওতে আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব। Thanks for watching and keep supporting.